আজ আপনাদেরকে আনা হয়েছে রাজধানী কারহাট। এটা লোকেশন উচ্চ বিদ্যালয়ের মাঠ, রাজধানী কারহাট, সংসদ ভবন ঠিক বিপরীত মানিক মিয়া এভিনিউ। এখানে সব ধরনের গাড়ি পাবেন। দেখেন কত গাড়ি, হাত শত শত গাড়ি, একশোরও প্লাস গাড়ি এখানে। প্রতি শুক্রবার দিন সকাল আটটা থেকে রাত নটা পর্যন্ত, আটটা পর্যন্ত কালেকশনে পাবেন। এবং এর সাথে সাথে পাশাপাশি এখানে তিনশোরও বেশি প্লাস ক্রেতা প্রতি শুক্রবার এরকম এখানে আসে। তো এখানে আপনারা কাগজ, গাড়ির পেপার কাগজের একশো পার্সেন্ট নির্ভেজাল নিশ্চয়তা পাবেন এবং এবং লেনদেন লেনদেনের যে ব্যবস্থা, নিরাপত্তার সহিত লেনদেনের সুব্যবস্থা আছে। এবং এখানে সবচেয়ে ভালো যে অনেকগুলো দিক আছে, এর ভিতরে এক্সিকিউটিভ দ্বারা আপনাদের প্রত্যেকটা গাড়ির তারাই আপনাদেরকে চেক করে দিবে এবং আপনাকে আপনার গাড়ি যেভাবে ইচ্ছে সেভাবে চেক করে নিতে পারবেন। চাইলে বড় বড় কোম্পানি থেকেও অ্যানালাইজ করে নিতে পারবেন। তো এখানে সব ধরনের সুযোগ সুবিধা এখানে পাবেন। দেখেন, তাই ভালো গাড়ি যারা নিতে চান তারা অবশ্যই এখানে আসতে পারেন। রাজধানী কারহাট উচ্চ বিদ্যালয়ের মাঠ, সংসদ ভবন ঠিক বিপরীতে সংসদ ভবন, মানিক মিয়া এভিনিউ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।